আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে ভীষণ মজার মুচমুচে একটি স্ন্যাক্স রেসিপি নিয়ে। অল্প সময়ে বাসায় থাকা অল্প কিছু উপকরণ দিয়ে যে কেউ চাইলেই ঝটপট এই নাস্তার রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। পাউরুটি আর আলুর তৈরি এই রেসিপিটি তৈরি করা একেবারেই সহজ আর খেতেও হয় দুর্দান্ত স্বাদের। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে একটি মিক্সিং বলে নিয়ে নিব দুইটি মিডিয়াম সাইজের ম্যাশ করা সিদ্ধ আলু। এরপর এর মধ্যে দিয়ে দিব দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি দুইটি কাঁচামরিচ কুচি। এখন দিয়ে দিব দুই টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, সেই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ চাট মশলা। এরপর দিয়ে দিব এক টেবিল চামচ টমেটো সস আর দিয়ে দিচ্ছি কোয়াটা চা চামচ গরম মশলার গুঁড়া। এবার আলুর সাথে মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিব। একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে যাতে করে আলুর সাথে মশলাগুলো ভালো করে মিশে যায়। মিশানো হয়ে গিয়েছে। এখন আমি আলুর এই পুরটাকে একপাশে রেখে দিব। অন্যদিকে আমি একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চাউলের গুঁড়া। এরপর দিয়ে দিব হাফ চা চামচ মরিচের গুঁড়া, কোয়াটা চা চামচ হলুদের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব কোয়াটা চা চামচ চাট মশলা। এবার শুকনো উপকরণগুলোকে ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিব। তারপর এর মধ্যে অল্প অল্প করে পানি মিশিয়ে লিকুইড একটি ব্যাটার তৈরি করে নিব। পানিটা কিন্তু একবারে দিয়ে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়েই মিশিয়ে নিতে হবে। আর ব্যাটারের ঘনত্বটা কিন্তু একেবারে পাতলা করে ফেলা যাবে না, একটু ঘন রেখেই তৈরি করে নিতে হবে। পানি দেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব এক চা চামচ কালো জিরা। তারপর ব্যাটারের সাথে কালো জিরাকে আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আর ব্যাটারটা ঠিক কেমন হবে সেটা নিশ্চয়ই আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার ময়দার এই ব্যাটারটাকে একপাশে রেখে দিব। এখানে আমি নাস্তা তৈরির জন্য নিয়ে নিচ্ছি তিন পিস ব্রেড, আপনারা কম বেশি নিতে পারেন। এখন আমি ব্রেডের গায়ে তৈরি করে রাখা আলুর পুর পরিমাণ মতো লাগিয়ে নিচ্ছি। খুব ভালো করে লাগিয়ে নিতে হবে যাতে করে ব্রেডের কোনো অংশ ফাঁকা না থাকে। এই তো আমার ব্রেডের গায়ে আলুর পুর লাগানো হয়ে গিয়েছে। এখন আমি ছুরি দিয়ে ব্রেডটিকে চার ভাগ করে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো শেপে ব্রেডগুলোকে কেটে নিতে পারেন।
একই রকমভাবে আমি সবগুলো পাউরুটির মধ্যে আলুর পুর লাগিয়ে কেটে নিব। এই তো আমার সবগুলো নাস্তার পিস রেডি হয়ে গিয়েছে। এখন এগুলোকে কোট করে তেলে ভেজে নিব। তাই প্রথমে একটি পিস নিয়ে ময়দার ব্যাটারে ভালো করে কোট করে নিচ্ছি। এভাবেই আমি প্রত্যেকটি পিস কোট করে ভেজে নিব। তাই চুলে একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মধ্যে নাস্তার পিসগুলো একে একে দিয়ে দিচ্ছি। একবারে যতগুলো ধরে আমি প্যানের মধ্যে ততগুলো দিয়ে দিচ্ছি, বাকিগুলোকে পরে ভেজে নিব। এই নাস্তাগুলো কোট করার সাথে সাথে গরম তেলে ছেড়ে দিতে হবে, কারণ যেহেতু এগুলো পাউরুটি দিয়ে তৈরি তাই ভিজে নরম হয়ে ভেঙে যেতে পারে। কিছুক্ষণ পর এগুলোকে উল্টে দিব। নাস্তাগুলোর যখন একপাশে খুব সুন্দর কালার চেঞ্জ হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে এগুলোকে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিব। বেশ কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে লালচে করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে প্লেটে উঠিয়ে নিব। বাকি নাস্তাগুলোকে আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। দেখুন, পাউরুটি, আলু আর ময়দা দিয়ে তৈরি এই নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। ওপর থেকে যেমন ক্রিস্পি, ভিতর থেকে তেমনই আলুর পুরে ঠাসা। বাচ্চাদের টিফিনে কিংবা সকাল বিকেলের নাস্তায় ঝটপট চাইলেই এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। কথা দিচ্ছি ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে কমেন্টস করে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবার হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে খুবই সহজ একটি নাস্তা রেসিপি নিয়ে। বাসায় থাকা সহজ কিছু উপকরণ দিয়ে যে কেউ ঝটপট তৈরি করে নিতে পারবেন এরকম একটি নাস্তা আপনাদের সাথে আজকে শেয়ার করব। পাউরুটি আর আলু দিয়ে যে এত সহজে এত মজার নাস্তা তৈরি করা যায় তা অনেকেরই অজানা। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছেই অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি চুলে একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রান্নার তেল।
তেল ভালো করে গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটি কাঁচামরিচ কুচি, ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ কুচি। এখন চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে পেঁয়াজ আর মরিচকে ভালো করে ভেজে নিব। পেঁয়াজ নরম না হওয়া পর্যন্ত এগুলোকে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে এখানে অবশ্যই মিহি কুচি করে নিতে হবে। পেঁয়াজ অনেকটাই নরম হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটি মিডিয়াম সাইজের ম্যাশ করা সিদ্ধ আলু। তারপর আলুগুলোকে তেলের মধ্যে প্রায় এক মিনিটের মতো ভেজে নিব। এক মিনিট পর এর মধ্যে বাকি মশলাগুলো অ্যাড করে নিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, কোয়াটা চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ চিলি ফ্লেক্স, এক চা চামচ চাট মশলা, হাফ চা চামচ রসুন বাটা, কোয়াটা চা চামচ আদা বাটা। এবার মশলাগুলোকে আলুর সাথে মিশিয়ে নিব। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে আলুর সাথে মশলাগুলো ভালো করে মিশে যায়। মিশানো হয়ে গিয়েছে। নামানোর আগে এর মধ্যে দিয়ে দিব দুই টেবিল চামচ ধনেপাতা কুচি। তারপর এগুলোকে আরও এক মিনিটের মতো ভেজে নিব। আমার নাস্তার পুর তৈরি হয়ে গিয়েছে। এখন এগুলোকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। অন্যদিকে একটি শক্ত বোর্ডের ওপর নিয়ে নিচ্ছি এক পিস ব্রেড। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ টমেটো সস। তারপর টমেটো সসকে পুরো ব্রেডের গায়ে ভালো করে লাগিয়ে নিব যাতে এর কোনো অংশ ফাঁকা না থাকে। সস লাগানো হয়ে গিয়েছে। এবার আমি আরও এক পিস ব্রেড নিয়ে নিচ্ছি। এর মধ্যেও এক টেবিল চামচ টমেটো সস দিয়ে দিচ্ছি। তারপর ভালো করে পুরো ব্রেডের গায়ে লাগিয়ে নিচ্ছি। এখন সস লাগানো পাউরুটির মধ্যে পরিমাণ মতো আলুর পুর দিয়ে দিচ্ছি। তারপর একটি স্প্যাচুলা দিয়ে আলুর পুরকে এভাবে সমান করে নিচ্ছি। পুরো পাউরুটির গায়ে আলুর পুর ভালো করে সেট করে নিতে হবে যাতে কোনো অংশ ফাঁকা না থাকে।
আলুর পুর সেট করা হয়ে গিয়েছে। এখন অপর পাউরুটির পিসটিকে নিয়ে এভাবে ভালো করে কভার করে নিব। চাপ দিয়ে পাউরুটির পিসটিকে ভালো করে লাগিয়ে নিতে হবে। এবার একটি ছুরি দিয়ে এভাবে আড়াআড়িভাবে কেটে নিব, অর্থাৎ ট্রায়াঙ্গেলের শেপ দিয়ে দিব। আমি এখানে একটি নাস্তাকে চার ভাগ করে নিব। দেখুন, নাস্তাগুলো দেখতে ঠিক এরকম শেপের হবে। এবার এগুলোকে কোট করার জন্য একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ বেসন। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কোয়াটা চা চামচ লবণ, কোয়াটা চা চামচ হলুদের গুঁড়া, কোয়াটা চা চামচ মরিচের গুঁড়া। এবার শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিব। তারপর এর মধ্যে অল্প অল্প করে পানি মিশিয়ে লিকুইড একটা ব্যাটার তৈরি করে নিব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিব, কেননা পানি একবারে দিলে ব্যাটার পারফেক্ট হবে না। দেখুন, আমার ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হয়েছে। এবার নাস্তাগুলোকে ভাজার পালা। তাই চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। এখন নাস্তার একটি পিস নিয়ে প্রথমেই বেসনের ব্যাটারের মধ্যে ভালো করে কোট করে নিব। চারপাশ ভালো করে কোট করে নিতে হবে। তারপর গরম তেলে দিয়ে দিচ্ছি। একই রকমভাবে আমি বাকি নাস্তাগুলোকে কোট করে গরম তেলে দিয়ে দিব। একবারে যতগুলো ধরে আমি প্যানের মধ্যে ততগুলো দিয়ে দিচ্ছি, বাকিগুলোকে পরে ভেজে নিব। কিছুক্ষণ পরে এগুলোকে উল্টে দিব। নাস্তাগুলো তেলে দেওয়ার সাথে সাথে উল্টাতে যাবেন না, সামান্য শক্ত হয়ে আসলে উল্টে দিবেন। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। বেশ কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব।
বাকি নাস্তাগুলোকে আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। এখন একটি নাস্তা কেটে আপনাদের সাথে শেয়ার করছি এর ভিতরে ঠিক কেমন হয়েছে। দেখুন, নাস্তাগুলো উপর থেকে দেখতে যেমন ক্রিস্পি, ভিতরে তেমনই পুরে ঠাসা। পাউরুটি আর আলু দিয়ে এভাবে একবার হলেও বাসায় এই নাস্তাটি তৈরি করে দেখবেন, ছোট বড় সবাই খুবই পছন্দ করবে আর অনেক মজা করে খেয়ে নিবে। রেসিপিটি ভালো লাগলে কমেন্টস করে জানাতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে খুবই সহজ ও মজার একটি স্ন্যাক্স রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে পাউরুটি আর আলু দিয়ে অসম্ভব মজার সিঙ্গারা তৈরি করে দেখাবো। পাউরুটি দিয়ে যে এত মজার সিঙ্গারা তৈরি করা যায় তা অনেকেরই অজানা। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি দুইটি মিডিয়াম সাইজের ম্যাশ করা সিদ্ধ আলু। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ কুচি, দুটি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ধনেপাতা কুচি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিব হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ চাট মশলা দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। সবশেষে দিয়ে দিব এক চা চামচ সরিষার তেল। এবার সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এগুলোকে ভালো করে মথে নাস্তার জন্য পুর তৈরি করে নিব। পুর তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে একপাশে রেখে দিব। অন্যদিকে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ ময়দা। এরপর এর মধ্যে ওয়ান থার্ড কাপ পানি অল্প অল্প করে দিয়ে মিশিয়ে একটি লিকুইড ব্যাটার তৈরি করে নিব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়েই মিশাতে হবে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ব্যাটারটা ঠিক কেমন হবে। ব্যাটার তৈরি করা হয়ে গেলে এটাকেও একপাশে রেখে দিব। এরপর অন্যদিকে একটি মিক্সিং বলে নিয়ে নিয়েছি পর্যাপ্ত পরিমাণ পানি। এবার এই পানির মধ্যে দিয়ে দিব এক পিস পাউরুটি। পাউরুটির পিসটিকে পানির মধ্যে ভিজিয়ে নিব। এরপর এটাকে চেপে চেপে এক্সট্রা পানি ঝরিয়ে নিব। এবার এই পাউরুটির পিসের মধ্যে তৈরি করে রাখা আলুর পুর পর্যাপ্ত পরিমাণে দিয়ে দিব। এরপর এটাকে চারপাশ থেকে এভাবে ভালো করে কভার করে নিব। চারপাশ থেকে খুব ভালো করে চেপে সেট করে নিতে হবে। এই কাজটা একটু সময় নিয়ে ভালো করে করতে হবে, না হলে নাস্তাটি খুলে যেতে পারে। তৈরি হয়ে গিয়েছে আমার পাউরুটির সিঙ্গারা। একইভাবে আমি বাকি নাস্তাগুলো তৈরি করে ভেজে নিব। তাই চুলে একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি।
এখন ময়দার ব্যাটারের মধ্যে নাস্তার পিসটিকে নিয়ে প্রথমে ভালো করে কোট করে নিব। কোট করা হয়ে গেলে এটাকে গরম তেলে দিয়ে দিব। একইভাবে আমি বাকি নাস্তাগুলো কোট করে গরম তেলে দিয়ে দিব। একবারে যতগুলো ধরে আমি প্যানের মধ্যে ততগুলো দিয়ে দিচ্ছি। বাকিগুলোকে পরে ভেজে নিব। কিছুক্ষণ পরে এগুলোকে উল্টে দিব। নাস্তাগুলোর যখন একপাশে খুব সুন্দর কালার চেঞ্জ হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে নাস্তাগুলোকে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। বেশ কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। বাকি সিঙ্গারাগুলোকে আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। দেখুন পাউরুটির এই সিঙ্গারাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। খেতেও হয়েছে অসম্ভব মজার। হাতে সময় কম থাকলেও ঝটপট একবার হলেও এই নতুন সিঙ্গারা রেসিপিটি ট্রাই করে দেখবেন, ছোট বড় সবাই খুবই পছন্দ করবে আর অনেক মজা করে খেয়ে নিবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে খুবই সুস্বাদু এবং মজার একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে পাউরুটি আর আলু দিয়ে খুব সহজেই দারুণ স্বাদের crispy snacks তৈরি করে দেখাবো। এই স্ন্যাক্সগুলো তৈরি করা খুবই সহজ আর খেতে এতটাই মজার হয় যে একবার বাসায় তৈরি করে দেখবেন ছোট বড় সবাই খুবই পছন্দ করবে আর অনেক মজা করে খেয়ে নিবে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছেই অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি এক পিস ব্রেড নিয়ে নিচ্ছি। এরপর এরকম একটি কৌটার ক্যাপ দিয়ে ব্রেডের মাঝের অংশ এভাবে চাপ দিয়ে কেটে নিব। এবার ব্রেডের চারপাশের অংশ সরিয়ে নিব এবং এগুলো দিয়ে পরে ব্রেড ক্রাম্বস তৈরি করে নিব। একইভাবে আমি আরও কয়েক পিস ব্রেড কেটে একপাশে রেখে দিব। এখন একটি মিক্সিং বোলে নিয়ে নিব দুইটি মিডিয়াম সাইজের ম্যাশ করা সিদ্ধ আলু, দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে দেব দুইটি কাঁচামরিচ কুচি, এক টেবিল চামচ ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিব হাফ চা চামচ চিলি ফ্লেক্স, হাফ চা চামচ চাট মশলা দিয়ে দিচ্ছি। সবশেষে দিয়ে দিব এক টেবিল চামচ টমেটো সস। এবার সবগুলো উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নিব। এগুলোকে একটু সময় নিয়ে ভালো করে মথে নাস্তার জন্য পুর তৈরি করে নিব।
পুর তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে একপাশে রেখে দিব। এরপর অন্য একটি মিক্সিং বলে নিয়ে নিব ওয়ান ফোর্থ কাপ ময়দা, হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি। এবার পানি আর ময়দাকে খুব ভালো করে বিট করে নিব, যাতে এর মধ্যে কোনো প্রকার লাম্পস না থাকে। বিট করে নিয়েছি। এবার নাস্তার শেপ দেওয়ার জন্য আমি প্রথমেই কেটে রাখা পাউরুটির একটি পিস নিয়ে নিব। এরপর এর উপরে এক চামচ আলুর ব্যাটার দিয়ে দিব এবং এভাবে চেপে চেপে সমান করে নিব। এখন ব্রেডের চারপাশের ফাঁকা অংশে পানি লাগিয়ে নিব। পানিটা এখানে আঠা হিসেবে কাজ করবে। এরপর অন্য একটি ব্রেডের পিস নিয়ে আলুর উপরের অংশ কভার করে নিব এবং চারপাশ এভাবে চেপে চেপে আটকে দিব। বাকি নাস্তাগুলোকেও আমি একই রকমভাবে তৈরি করে নিব। এবার নাস্তার একটি পিস নিয়ে প্রথমে ময়দার মিশ্রণে দিয়ে দিব এবং এর দুই পাশ ভালো করে কোট করে নিব। এখন ময়দার মিশ্রণ থেকে তুলে নাস্তার পিসটিকে ব্রেড ক্রাম্বসের মধ্যে গড়িয়ে নিব। আমি এখানে ব্রেডের চারপাশের অংশ দিয়ে ব্রেড ক্রাম্বস তৈরি করে নিয়েছি। একইভাবে আমি বাকি নাস্তার পিসগুলোকে কোট করে ভেজে নিব। তাই চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এবার গরম তেলের মধ্যে একে একে নাস্তার পিসগুলো দিয়ে দিব। এই নাস্তাগুলো ভাজতে খুব বেশি তেল লাগে না, অল্প তেলে নাস্তাগুলোকে খুব সুন্দরভাবে ভেজে নিতে পারবেন। কিছুক্ষণ পর এগুলোকে উল্টে দিব। নাস্তাগুলোর যখন একপাশে খুব সুন্দর কালার চেঞ্জ হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। আর এই নাস্তাগুলোকে একটু সাবধানে উল্টে পাল্টে দিতে হবে। এভাবে বেশ কয়েকবার উল্টে পাল্টে নাস্তাগুলোকে গোল্ডেন ব্রাউন কালার ও ক্রিস্পি করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। খুব সহজে তৈরি করে নিয়েছি পাউরুটি আলুর এই ক্রিস্পি স্ন্যাক্সগুলো। এখন একটি নাস্তা কেটে আপনাদের সাথে শেয়ার করছি এর ভিতরে কেমন হয়েছে। দেখুন, নাস্তাগুলো দেখতে উপর থেকে যেমন ক্রিস্পি, ভিতর থেকে তেমনই লোভনীয় হয়েছে। খেতেও হয়েছে অসম্ভব মজার। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।